বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি mochar ghonto। প্রথমেই আমরা মোচাটা কিভাবে ছাড়াবো সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইখানে যে স্টিকগুলো আছে এইগুলোকে ছিঁড়ে ফেলে দেবো, আর সেই সঙ্গে এই অংশটাও ফেলে দেবো। এইভাবে প্রত্যেকটা করে নেবেন, খুবই সহজ। একসঙ্গে এরকম গুছিগুলো ধরবেন আর পরপর করে এগুলো স্টিকগুলো ছাড়িয়ে নেবেন, তারপরে এই শক্ত অংশটা ফেলে দেবেন। এদিকে মোচা আমার বেশ কিছুটা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি কেটে নিচ্ছি, একদম ফাইন চপ করে কেটে নেব। এদিকে মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তাতে অল্প করে নুন দিয়ে দিলাম, সেই সঙ্গে হলুদ দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে একটু মিশিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। এদিকে মোচাটা আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সাবেকি রান্না কিন্তু আমরা সবসময় সর্ষের তেলে করব। এদিকে কড়াইতে সর্ষের তেলটা আমাদের গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সহ হোল গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যেই সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা কুচনো নারকেল দিয়ে দেবো। এদিকে নারকেলটা যেই কিছুটা ভাজা হয়ে যাবে আমরা তখন আলুটা দিয়ে দেবো। এদিকে আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। এদিকে মশলা সহ আলুটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি।
সেই সঙ্গে জলে ভেজানো কিছুটা ছোলা দিচ্ছি। এবার মশলা সহ মোচাটাকে ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা মিডিয়ামে রাখবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুললাম আর হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, ঢিমে আঁচে রান্নাটা করব। এই সেদ্ধ জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই যে মোচা সেদ্ধ যে জলটা আছে অল্প, তাতেই কিন্তু খুব ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখতে হবে। ঢিমে আঁচে রান্নাটা করলে সব থেকে ভালো হবে। এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। আরও 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুললাম। যেহেতু নিরামিষ রান্না তাই 1 চামচ চিনি দিয়ে দিলাম। ওপর থেকে হোমমেড রোস্টেড মশলা ছড়িয়ে দিচ্ছি, এর জন্য কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখুন, আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি আলু কেটে দেখিয়ে দিলাম। আর শেষ পর্যায়ে এসে গেছি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়েও হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার আমি যেহেতু ঘি দিয়েছি তাই ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। 5 মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে আমি ফেরত
5 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিলাম।
ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ঘি গরম মশলা। mochar ghonto আমাদের পুরোপুরি রেডি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। যে কোনো নিরামিষ দিনে ঠিক আমার মতো করে mochar ghonto বানান আর আমায় লিখে জানাবেন কেমন হয়।